আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা কানাডার ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, স্পেশালি যারা ইনভাইটেশন লেটার নিয়ে একটু কনফিউজড, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। বিশেষ করে হচ্ছে ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করলে কেন বা কিভাবে আসলে আপনাদের ভিসা হওয়ার পসিবিলিটি সর্বোচ্চ হয় সেটা সম্পর্কে একটু বলবো। তার আগে একটু বলে দিচ্ছি যে যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই অফিস ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার, অথবা কোনো কোয়ারিসের জন্য আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন। সো ইনভাইটেশন লেটারটা আসলে শুধু হচ্ছে একটা লেটারই না, এটা আপনার অ্যাপ্লিকেশনের যে পারপাসটাকে হচ্ছে গিয়ে change করে দেয়। এখন ইনভাইটেশনের মধ্যেও কয়েক ধরনের হচ্ছে গিয়ে বিষয় আছে। অনেকে যেটা করেন, জাস্ট একটা ইনভাইটেশন লিখে যে হ্যাঁ আমাকে কেউ ইনভাইট করছে, জাস্ট একটা সিগনেচার করে দিয়ে দিলেন। সো সেটা কিন্তু খুব একটা গুরুত্ব পাবে না, পাওয়ার কোনো হচ্ছে সুযোগও নেই। না থাকার কারণ হচ্ছে এখন একটা ইনভাইটেশন লেটার আমি বললাম কানাডার থেকে হচ্ছে গিয়ে কেউ একজন লিখেছে, তার হয়তো নামের কিছু ডিটেলিং বা যার জন্য দেওয়া হয়েছে তার কিছু ডিটেলিং থাকলো, একটা সিগনেচার থাকলো, এটা তো যে কেউই যে কোনো জায়গায় বসেই করতে পারে। সেটা যে আসলেই কানাডা থেকে এসেছে, একজন অথেন্টিক হচ্ছে ইনভাইটির কাছ থেকে এসেছে, যে ইনভাইট করেছে সে ওখানে হচ্ছে গিয়ে যথেষ্ট এস্টাবলিশড আছে কিনা, কাউকে কারো রেসপন্সিবিলিটি নেয়ার মতো এলিজিবিলিটি তার আছে কিনা, এগুলো প্রুফ করার জন্য ডেফিনেটলি আগে ইনভাইটেশন লেটারটাকে নোটারি করতে হবে। সো নোটারাইজড ইনভাইটেশন লেটার ছাড়া কোনো ইনভাইটেশন অ্যাকসেপ্টেড হবে না। সেকেন্ড হচ্ছে যে ইনভাইট করছে তার পাসপোর্ট কপি, তার ইউটিলিটি বিলস, তার যদি প্রপার্টি বিলস থাকে বা ট্যাক্স হচ্ছে বিল, যে কোনো ধরনের ডকুমেন্টেশন, তার রেসিডেন্স কার্ড হতে পারে বা হচ্ছে গিয়ে তার বিজনেস ডকুমেন্টস বা তার জবের ডকুমেন্টস হতে পারে, যে সে কি করছে, তার আর্নিং সোর্স কি ওখানে, এই জিনিসগুলো প্রোভাইড করতে হবে। এগুলো যদি আপনারা প্রোভাইড করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু ইনভাইটেশন লেটার গুরুত্বটা আসবে না। এখন বলি যে এই জিনিসগুলো প্রোভাইড করার পরে যে ইনভাইটেশনটা আপনারা দিবেন সেটা হচ্ছে গিয়ে আপনার অ্যাপ্লিকেশনের পারপাসটা change করবে। change করবে বলতে নর্মালি আপনারা ট্যুরিস্ট হিসেবে অ্যাপ্লাই করতে পারেন, আপনি অনেক দেশ ভিজিট করেছেন, এখন নেক্সট আপনার টার্গেট হচ্ছে কানাডা যাওয়া, এটা একটা পারপাস যে আপনি ট্যুরিস্ট। কিন্তু সেটা যদি না হয়, আপনি যদি কোনো একটা স্পেসিফিক উদ্দেশ্যে হচ্ছে গিয়ে কানাডা যেতে চান, সেটার জন্য আপনার ইনভাইটেশন লেটারের কোনো বিকল্প নেই। কারণ ইনভাইটেশন লেটারে আপনার ক্লিয়ারলি মেনশন করা থাকবে যে আপনার কোনো রিলেটিভ, কোনো ফার্স্ট কাজিন আপনাকে ওখানে যাওয়ার জন্য, তার বাসায় থাকার জন্য, তার সাথে দেখা করার জন্য ইনভাইটেশন কি আমন্ত্রণ করেছে বা বলছে, ইনসিস্ট করছে আপনাকে। অ্যান্ড শুধু সেটাই না, আপনার সব ধরনের রেসপন্সিবিলিটি তার, আপনি গিয়ে তার রেসিডেন্সে থাকবেন, দেন হচ্ছে গিয়ে আপনি যে ওখানে থেকে যাবেন কিনা বা ওখানে আপনি ওভারস্টে করবেন না, এটার রেসপন্সিবিলিটিও সে নিচ্ছে। আপনার ওখানের এক্সপেন্সেস যা হবে আপনার এই পুরো ট্রাভেলে সেটার এক্সপেন্সেস, ওখানে যাওয়া থেকে শুরু করে থাকার সব কিছু সে বেয়ার করবে। এই জিনিসগুলো যখন একটা ইনভাইটেশন লেটারের মধ্যে মেনশন করা থাকবে তখন কিন্তু ভিসা কনসুলেট ডেফিনেটলি হচ্ছে রিলিভড হবে বা স্যাটিসফাইড হবে যে তাদের দেশের কোনো একজন সিটিজেন হচ্ছে ফুল রেসপন্সিবিলিটি নিয়ে অন্য কোনো একজন কান্ট্রির একটা মানুষকে হচ্ছে ট্রাভেলের জন্য বা কিছুদিন ভিজিট করার জন্য নিতে যাচ্ছে। সো এই ক্ষেত্রে ডেফিনেটলি আপনার টোটাল অ্যাপ্লিকেশনের পারপাসটা change হয়ে যাচ্ছে। সো এটাই হচ্ছে ইনভাইটেশন লেটারের স্পেশালিটি বলতে পারেন, যে প্রপার ইনভাইটেশন হতে হবে। ইনভাইটেশন লেটারের মধ্যে ইনভাইটির নাম, passport number, phone number, mail address, তার জব অথবা বিজনেসের ডিটেইলিং এভরিথিং থাকতে হবে, তার সাইন, দেন হচ্ছে ওই ওখানের কাউন্সিলরের নোটারাইজেশন হচ্ছে থাকতে হবে, সিগনেচার থাকতে হবে, দেন যাকে ইনভাইট করা হয়েছে তার ডিটেইলিং ওখানে থাকতে হবে। আরও কিছু ডিটেলস ইনক্লুড করে ট্রাভেল ডেট থেকে শুরু করে ডিউরেশন অ্যান্ড এভরিথিং ইনক্লুড করে যখন একটা ইনভাইটেশন লেটার লেখা হবে তখন কিন্তু আপনার ইনভাইটেশনটা গুরুত্ব পাবে এবং এই ইনভাইটেশনটাই আপনার অ্যাপ্লিকেশনের অ্যাপ্রুভালের চান্স কিন্তু হাইয়েস্ট করে দিবে। সো এজন্যই বলছি যে যারা ইনভাইটেশন লেটারের মাধ্যমে অ্যাপ্লাই করবেন ডেফিনেটলি ডেফিনেটলি তারা ভিসা হওয়ার বা অ্যাপ্রুভাল পাওয়ার চান্সেস অনেক বেশি থাকবে। সো এই কারণেই আপনাদের ডকুমেন্টসগুলো যদি সলভেন্ট হয়, সব ঠিকঠাক থাকে, চেষ্টা করবেন সবসময় ইনভাইটেশন লেটারের মাধ্যমে অ্যাপ্লাই করার। হোপফুলি আপনারা ভিসা অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। Thank you.